কি ব্যাপার মিয়া ভাই, মির্জা ফখরুল সাহেবের এত আওয়ামী প্রীতি বাইরা গেল কেন ভাই? আরে ভাই, বারবার কইতাছে অমুকে আওয়ামী লীগের দালাল, তমুকে আওয়ামী লীগের দালাল, অমুকে আওয়ামী লীগের হালুয়া রুটি খাইছে, তমুকে আওয়ামী লীগের হালুয়া রুটি খাইছে। এই ধরনের অপবাদগুলো তো বিএনপির ভাইরা দিতেছেন। আচ্ছা, মনে করেন আমি আওয়ামী লীগের হালুয়া রুটি খাইছি, তাহলে তো আমি আওয়ামী লীগরে আবার কিভাবে পুনর্বাসন দেওয়া যায় এই ব্যাপারে চেষ্টা করবো, ঠিক না? কিন্তু আওয়ামী লীগ যদি আমার হালুয়া রুটি খাওয়ায় আর আমি যদি আওয়ামী লীগকে বাংলাদেশে আনতে না চাই, তাহলে কি আওয়ামী লীগ আসলে হালুয়া রুটি খাওয়াইছে কিনা এটা সন্দেহ আছে না? অবশ্যই সন্দেহ আছে, ঠিক আছে? তো মির্জা ফখরুল ইসলাম সাহেব আওয়ামী লীগের আবার পুনর্বাসন চায় কেন? তিনি জাতীয় পার্টি এবং আওয়ামী লীগকে নিয়েই নির্বাচন করতে চায়। ভারতীয় একটা মিডিয়া তিনি সাক্ষাৎকার দিয়েছেন। কোন সময় দিয়েছেন একটু চিন্তা করতে পারেন? কোন সময় এই সাক্ষাৎকার দিয়েছেন? যখন নিউ ইয়র্কে পচা ডিম মারছে আক্তারের পিঠ বাঁচায়া। এখন অনেকে বলতে পারেন, ভাই ডিম তো মারে মাথার উপরে, তাহলে পিঠ বাঁচায় মারলো কেন? বিষয়টা হলো কি, আক্তার একটু লম্বা মানুষ তো, মারছে মাথা বাঁচাই, কিন্তু পড়ছে পিঠ বাঁচায়া। এখন এই পচা ডিম মির্জা ফখরুলের গায়ে পড়ছে, এই পচা ডিম ডাক্তার ইউনূসের কপালে পড়ছে, এই পচা ডিম আর অন্যান্য যারা গেছে তাদের গায়ে পড়ছে, ঠিক আছে? এখন কেউ কোনো কথা বলে না। মির্জা ফখরুল সাহেব হঠাৎ করে ভারতীয় মিডিয়ায় এই সাক্ষাৎকার দেয়। এক নম্বরে আমি প্রশ্ন করতে চাই, উনি কি এই পচা ডিম মারাতে ভয় পেয়ে গেছেন? আওয়ামী লীগের যে দেশে পুনর্বাসন দিতে চায়, আওয়ামী লীগের এই পচা ডিম মারা খাইয়েই আপনারা ভয় পেয়ে গেলেন? আওয়ামী লীগের দেশে আনতে চান, আওয়ামী লীগের আবার নির্বাচনে আনতে চান। দুই নম্বর কথা হইল যে ওই যে আপনারে যে পচা ডিম মারছে, আপনি এতে মানে নিজেকে একটুও মানে আপনি ইয়ে করেন না, মানে বিচলিত মনে করেন না। আপনি আপনার কাছে এটা সম্মানের মনে হয়েছে যে আওয়ামী লীগ আলারা আপনার পিঠের উপরে যেহেতু মানে কি বলে ডিম মারছে, আর এই ডিম মারারে আপনি সম্মান বোধ মনে করেছেন আপনার জন্য। এই যদি হয় আপনাদের অবস্থা ভাই, একটা দলের একেবারে মূল মূল দায়িত্বে থাইকা এই কাণ্ড জ্ঞান যদি আপনাদের না থাকে, পচা ডিম মারে আপনাদের কপালে, আর আপনারা পচা ডিম খায়া আবার সেই দলটারই আবার এই দেশে পুনর্বাসন চান। বলতেছেন যে আওয়ামী লীগ যেটা আমাদের সাথে করেছে আমরা তো সেটা করতে পারি না, কারণ আমরা তো আর আওয়ামী লীগ না। আরে বাবা রে বাবা, এত প্রীতি আপনার, পীড়িত আপনার কোত্থেকে আসছে? আপনার এত পীড়িত আওয়ামী লীগের প্রতি কোত্থেকে আসছে ভাই?
হ্যাঁ, অন্যরা দালাল বলেন কেন মিয়া? আপনারাই তো বড় দালাল। প্রমাণিত হয়ে যায় না যে আওয়ামী লীগের হালুয়া রুটি খাইছেন, সেই জায়গা থেকে আনা আওয়ামী লীগের আবার পুনর্বাসন দেওয়ার জন্য চেষ্টা করতেছেন, আর অন্যান্য দলের মানুষের দালাল বলতেছেন যাতে দালালরা যেন মানে মানুষের সামনে প্রকাশ না হয়ে যায়, এই জন্য, ঠিক না? কাল্লাচোরার পলিসি শুনছেন? কাল্লাচোরা, হ্যাঁ, এই কাল্লাচোরার পলিসি ধরছেন আপনারা, এটা আমরা বুঝতে পারছি, ঠিক আছে? এ সমস্ত এগুলা না এখন আর মানুষ খায় না, ঠিক আছে? দেখেন, আসলে বিষয়টা হইলো ওনাদের মাথা খারাপ হয়ে গেছে। ডাকসু, তারপরে আপনার জাকসু নির্বাচন, এখন বাকি যেগুলা নির্বাচন হবে, চাকসু টাকসু যা আছে, হ্যাঁ, এগুলা ওনারা বুঝতে পারছে যে আমাদের ভরাডুবির আর কোনো শেষ থাকতে পারে না, আর কোনো ভরাডুবির আর শেষ নাই। এটা বুঝেই ওনাদের মাথা খারাপ হয়ে গেছে। এখন চিন্তা করছে আওয়ামী লীগের সাথে নিয়ে যদি নির্বাচন কইরা যদি অন্ততপক্ষে ইজ্জতটা বাঁচানো যায়। এই জন্যই আপনারা এখন আওয়ামী লীগের প্রতি মায়া কান্না শুরু করছেন। আফসোস, দীর্ঘ 17টা বছর কোনো আন্দোলন সংগ্রামে উল্লেখযোগ্য কোনো ভূমিকা আপনাদেরকে আমরা রাখতে দেখি নাই, অথচ আপনারা এখন আইসেই অন্যান্য দলের মানুষেরে আপনারা দালাল বলেন, ভণ্ড বলেন। লজ্জা হয় আপনাদের জন্য, ঠিক আছে? আপনাদের জন্য লজ্জা হয়। ডিম মারার পরে এতটুকু লজ্জাবোধ থাকার তো কথা যে অন্ততপক্ষে এই মুহূর্তে যতক্ষণ পর্যন্ত এই পচা ডিমের গন্ধ না যায় ততক্ষণ পর্যন্ত তো আপনারা মনে রাখতে পারতেন এই কথাগুলো আওয়ামী লীগের, ঠিক না? এই পচা ডিমের গন্ধ গায়ে থাকতেই আপনারা আওয়ামী লীগের পুনর্বাসন চান, নির্বাচন চান, আওয়ামী লীগের নিয়েই নির্বাচন করতে। এর মানে হলো দুইটা। এক নম্বরে আওয়ামী লীগের পচা ডিম মারা খেয়েই আপনারা ভয় পেয়ে গেছেন, ঠিক আছে, এক। আর দুই নম্বরে হইলো যদি এইটা না হয় তাহলে হইলো আপনারা আওয়ামী লীগের হালুয়া রুটি আগের থেকেই খাইছেন, আগের থেকেই আওয়ামী লীগের দালাল ছিলেন। এখন সে আওয়ামী লীগকে ছাড়া আপনারা আর মানে সামনের দিকে কিছু ভাবতেই পারছেন না, ঠিক আছে? এটাই হলো বাস্তব কথা। এখন মানুষের দালাল টালাল কইেন না, নিজেরা যে দালাল এটা আপনারা প্রমাণিত হয়ে গেছেন, ঠিক আছে? মানুষের দালাল টালাল বইলে এগুলা আর মানুষ খায় না, এগুলা কইয়া আসলে পত্রিকার পৃষ্ঠা ভারী করে লাভ নাই। ইউটিউব, ফেসবুক এই সমস্ত জায়গাগুলা মানে ভারী করে আর লাভ নাই, ঠিক আছে? একটু পজিটিভ রাজনীতি করা শিখেন, ঠিক আছে?